বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আশরাফ আলী, গণিতের প্রভাষক, তরিকুল ইসলাম পৌর college, Chaugachha, Jessore. STEM mastermind একাডেমির আপনাদের জন্য নিয়ে আসছে এইচএসসি এবং অনার্সের গণিত বিষয়ের অধ্যায়ভিত্তিক ধারাবাহিক মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কের সমাধান।
ইতিপূর্বে ম্যাট্রিক্সের কিছু সংজ্ঞা আমরা জানতে পেরেছি। আমরা এইভাবে ম্যাট্রিক্সের কিছু কিছু সংজ্ঞা আছে সেগুলো জানবো, সেই সম্পর্কে আলোচনা করব। আর তাহলে প্রথমে প্রতিসম matrics. প্রতিসম matrics হলো যে বর্গ ম্যাট্রিক্সের ট্রান্সপোজ করলে সেই একই matrics পাওয়া যায়, তাকে প্রতিসম matrics বলা যায়। অর্থাৎ প্রতিসম matrics, যে কোনো matrics এ কে প্রতিসম matrics বলা হবে। প্রতিসম matrics, যে কোনো বর্গ matrics এ কে প্রতিসম matrics বলা হবে। এ একটি বর্গ matrics হলে এই বর্গ matrics এ কে প্রতিসম matrics বলা হবে যদি এ ট্রান্সপোজ সমান এ হয়। এটা যদি হয় তাহলে সেটা প্রতিসম matrics বলা হবে। এক্সাম্পল, এ matrics সমান সমান এটা -3 4 5, এটা 5 2 0 5 0 3, এই একটা matrics. এটাকে ট্রান্সপোজ করি, এ ট্রান্সপোজ সমান সমান, ট্রান্সপোজ অর্থ কি, যে কোনো ম্যাট্রিক্সের সারিকে কলামে রূপান্তর করতে হবে, যে কোনো ম্যাট্রিক্সের সারিকে কলামে রূপান্তর করতে হবে। যেমন প্রথম সারি -3 4 5, তাহলে -3 4 5 কলামে রূপান্তর হবে। দ্বিতীয় সারি 5 2 0 কলামে রূপান্তর হবে। তৃতীয় সারি 5 0 3, এটা তৃতীয় কলামে রূপান্তর হবে। এটা হলো ট্রান্সপোজ matrics. এই ট্রান্সপোজ matrics আর এই এ matrics একই, সুতরাং এ একটি প্রতিসম matrics. আর প্রতিসম ম্যাট্রিক্সের আরেকটি শর্ত হলো এই দ্বিতীয় এ 1 2 ভুক্তি আর এ 2 1 ভুক্তি, এই দুটো পরস্পর সমান হবে।
A13 ভুক্তি আর A31 ভুক্তি পরস্পর সমান হবে। A23 ভুক্তি আর A32 ভুক্তি, এই ভুক্তি দুটো পরস্পর সমান হবে, অর্থাৎ এই দুটো ভুক্তি সমান হবে আর এই ভুক্তি দুটো সমান হবে আর এই ভুক্তি দুটো সমান হবে। এই ভুক্তিগুলো যদি সমান হয় তাহলে সেটা প্রতিসম matrics হয়। বি প্রতিসম matrics একই ক্ষেত্রে যে কোনো বর্গ, যে কোনো matrics কে ট্রান্সপোজ করলে যদি ওইটা নেগেটিভ matrics পাওয়া যায়, অর্থাৎ এ একটি matrics, এ একটা matrics একে ট্রান্সপোজ করলে যদি মাইনাস এ matrics পাওয়া যায় তাহলে এ matrics কে বলা হবে প্রতিসম matrics, এ matrics বলা হবে প্রতিসম matrics. এক্সাম্পল, এ সমান 0 3 4 -3 -4 0 2, এটা -2 দিলাম, এটা 2 0। এই এ একটা matrics, একে পূর্বের মতো ট্রান্সপোজ করি, ট্রান্সপোজ করলে কত হবে আমাদের? প্রথম সারি চলে যাবে প্রথম কলাম, দ্বিতীয় সারি চলে যাবে দ্বিতীয় কলাম, তৃতীয় সারি চলে যাবে তৃতীয় কলাম। এখানে মাইনাস যদি কমান নেওয়া হয় তাহলে 0 3 4 -3 0 -2 -4 2 0। তাহলে এই matrics ছিল সমান সমান মাইনাস এ, অর্থাৎ এ matrics এ ট্রান্সপোজ করলে নেগেটিভ matrics পাওয়া গিয়েছে, মানে এ একটি বি প্রতিসম matrics. আবার বি প্রতিসম matrics এর শর্ত কি? পূর্বে যেমন লিখছিলাম A12 R A21 এই দুটো পরস্পর সমান হবে, এখন হবে দুটো পরস্পর নেগেটিভ, অর্থাৎ A12 সমান মাইনাস A21, A13 সমান সমান মাইনাস A31, A23 সমান সমান মাইনাস A32। এই ভুক্তিগুলো যদি একটি অপরের বিপরীত হয়, বিপরীত চিহ্ন বিশিষ্ট হয়, তাহলে সেটা হবে বি প্রতিসম। আর বি প্রতিসম matrics এর ক্ষেত্রে প্রধান কর্ণ অবশ্যই 0 0 হওয়া লাগবে, 0 হতে হবে, তাহলে সেটা বি প্রতিসম matrics এক্সাম্পল হবে।
লাম্বিক matrics, লাম্বিক matrics বা orthogonal matrics বা লম্ব matrics যেটা বলে, লম্ব matrics, উলম্ব matrics বা লাম্বিক matrics বা orthogonal matrics. এই matrics এ একটি বর্গ matrics হলে, এ একটি বর্গ matrics হলে এই এ ম্যাট্রিক্সের ট্রান্সপোজ করলে অথবা এ ট্রান্সপোজ এ, এই দুটোর গুণফল, এ আর এ ট্রান্সপোজ গুণফল করলে যদি আইডেন্টিটি matrics হয়, আইডেন্টিটি matrics হয়, তাহলে ওই এ ম্যাট্রিক্সকে বলা হবে orthogonal matrics. তাহলে orthogonal matrics কি জানলাম? যে যে কোনো বর্গ matrics ওই ম্যাট্রিক্সের ট্রান্সপোজ matrics দিয়ে গুণফল করলে যদি I matrix পাওয়া যায়, অর্থাৎ আইডেন্টিটি matrics পাওয়া যায়, তাকে বলা হয় orthogonal matrics. এক্সাম্পল আমরা দেখি। এক্সাম্পল এ সমান সমান একটা matrics cos x, এ সমান সমান একটি matrix cos x, cos x sin x minus sin x cos x, এই একটা matrics. এই matrics ট্রান্সপোজ করলে কেমন হবে? এর ট্রান্সপোজ সমান প্রথম সারি হয়ে যাবে প্রথম কলাম, দ্বিতীয় সারি হয়ে যাবে দ্বিতীয় কলাম। এটা matrics, এদের গুণ করতে হবে। আমরা গুণের নিয়ম, এ ট্রান্সপোজ সমান সমান cos x sin x minus sin x cos x, আবার এটা গুণ করব cos x minus sin x sin x cos x। আমাদের পূর্বের নিয়ম, পূর্বের নিয়ম কি? এই যে প্রথম সারি প্রথম কলামের উপর পড়বে, প্রথম কলামের উপর পড়লে কি হবে? cos x এর সাথে যাবে cos x আর sin x এর সাথে যাবে sin x, অর্থাৎ আমাদের হচ্ছে cos square x plus sin square x। ঠিক তেমনি প্রথম সারি যাবে দ্বিতীয় কলাম, অর্থাৎ sin x এর সাথে থাকবে cos x আর cos x এর সাথে সাথে থাকবে sin x, অর্থাৎ minus sin x cos x plus sin x cos x।
এই হলো প্রথম সারি, প্রথম সারি দ্বারা গুণফল। আর দ্বিতীয় সারি minus sine x cos x, ঠিক একই minus sine x cos x একই হবে, প্রথম সারি কলামের উপর পড়বে, তাহলে এটা হবে মাইনাস সাইন এক্স গুণ হবে, এর সাথে হবে cos x, অর্থাৎ কত minus sine x cos x plus sine x cos x। ঠিক একইভাবে আমাদের এই মাইনাস সাইন এক্স যাবে, এর সাথে কত হবে minus minus plus sine square x plus cos square x। এই তাহলে আমাদের sine square x plus cos এর সূত্র কি? সূত্র হলো 1, এটা 0, এটা 0, এটা 1, এটা আইডেন্টিটি matrics. তাহলে এ এ ট্রান্সপোজ সমান সমান আইডেন্টিটি matrics. সুতরাং এ এ টি এই matrics কে বলা হবে orthogonal matrics বা লাম্বিক matrics. পর্যায়বৃত্ত matrics, পর্যায়বৃত্ত matrics এ একটি পর্যায়বৃত্ত matrics হবে। এ যে কোনো matrics এ, যে কোনো matrics এ, এ একটি পর্যায়বৃত্ত matrics হবে যদি এ কে প্লাস ওয়ান সমান সমান এ হয়, এ কে প্লাস ওয়ান সমান সমান এ হয়, যেখানে k belongs to real natural number অর্থাৎ স্বাভাবিক সংখ্যা। তাহলে a k plus one equal to a হয়, a k plus one equal to a হলে ওইটা হবে পর্যায়বৃত্ত matrics. আর কে এখানে এই যে কে, কে সমান সমান পর্যায়, পর্যায় হলো কে। এক্সাম্পল আমরা দেখি, example 1 minus 2 minus 6 minus 3 2 9 minus 3 2 9 2 0 minus 3 2 0 minus 3। প্রথমে এ স্কয়ার করি, 1 -2 -6 -3 2 9 2 0 -3 গুণ আবার 1 -2 -6 -3 2 9 2 0 -3। আমাদের যে গুণের যে নিয়ম, গুণের নিয়ম হলো প্রথম সারি প্রথম কলামের উপর পড়বে। এই যে প্রথম সারি প্রথম কলামের উপর পড়বে, পড়লে কত হবে? ওয়ানের সাথে 1 যাবে, -3-র সাথে -2 যাবে, 2-র সাথে -6 যাবে। অর্থাৎ আমাদের দাঁড়াবে হলো এককে 1 প্লাস 3 দুগুণি 6 প্লাস মাইনাস 6 দুগুণি 12। ঠিক তেমনি প্রথম সারি দ্বিতীয় কলামের উপর পড়বে, অর্থাৎ -2-এর সাথে 1 যাবে, 2-এর সাথে -2 যাবে, 0-র সাথে -6, কত তাহলে -2 -4 প্লাস 0। ঠিক তেমনি -6-এর সাথে 1 যাবে, 9-এর সাথে -2, 3-র সাথে -6, অর্থাৎ কত -6 মাইনাস 9 দুগুণি 18 প্লাস 3 6 18। এটা হলো প্রথম সারি দিয়ে প্রত্যেকটা কলামের গুণফল, প্রথম সারি দিয়ে প্রত্যেকটা কলামের গুণফল গেল। ঠিক তেমনি এবার দ্বিতীয় সারি, এই যে দ্বিতীয় সারি দিয়ে প্রত্যেকের গুণফল করবো। দ্বিতীয় সারি করবো কত? ওয়ানের সাথে -3 যাবে, সরি ওয়ানের সাথে -3 যাবে, আর থ্রির সাথে -3-র সাথে 2 যাবে, আর 2-র সাথে 9 যাবে। তাহলে আমার হবে কত? -3 -6 প্লাস 9 দুগুণি 18। ঠিক তেমনি এখন আমাদের -3 2 9 দ্বিতীয় কলাম, দ্বিতীয় কলাম কত এটা? -3 2 9, তাহলে কত হচ্ছে 3 3 দুগুণে 6 প্লাস 4 প্লাস 0। তাহলে একইভাবে -3 এর সাথে যাবে, -3 2 -3 -3 2 9, সরি 2 9, তাহলে কত হচ্ছে 3 6 18 প্লাস 9 দুগুণি 18 আর 3 9 মাইনাস 27। ঠিক এটা দ্বিতীয় সারি প্রত্যেকটা কলামের সাথে গুণ করা হয়ে গেল। এবার তৃতীয় সারি একইভাবে তৃতীয় সারি প্রত্যেকের সাথে যাবে, একইভাবে তৃতীয় সারি প্রত্যেকের সাথে যাবে।
তৃতীয় সারি, তৃতীয় সারি এর সাথে কত হবে? 2 0 -3, তাহলে কত হবে? 2 কে 2 -0 -6। ঠিক তেমনি 2 -2 এর সাথে, তাহলে -4, 0 2 এর সাথে +0, -3 0-র সাথে +0। ঠিক তেমনি 2 -6 এর সাথে, তাহলে -6 2 করে 12, 0 9-এর সাথে +0, আর -3 -3-এর সাথে +9। তাহলে কত আসছে আমাদের? 7 -12 -5, আর এটা হচ্ছে -6, এটা হচ্ছে -6, এটা -9 +9 আসছে 10, আর এটা হচ্ছে 18 36-তে 27 বিয়োগ করলেই 36 27 9, এটা হচ্ছে -4, এটাও -4, এটা -3। এটা গেল। আমরা দুইবার গুণ করে দেখলাম, মানে দুইবার এ আর এ গুণ করে দেখলাম যে আমরা এ matrics হয়নি, এ matrics হয়নি। তাহলে এটাকে আমরা আবার গুণ করব, এটাকে আমরা আবার গুণ করব। এ কিউ সমান সমান, এ কিউ সমান সমান কত হবে? এ স্কয়ার গুণ এ, অর্থাৎ এ স্কয়ার হিসেবে এটা আছে, এটা -5 -6 -6, এটা 9 10 9, -4 -4 -3। আমরা এ স্কয়ার পেয়েছিলাম, আর আগের যে এ ছিল সেটা ঠিক পূর্বের মতো গুণফল। গুণফল কেমনে? প্রথম সারি প্রথম কলামের উপর পড়বে। প্রথম সারি, এই যে প্রথম সারি প্রথম কলামের উপর যদি পড়ে বসানো হয় তাহলে মিলে যাবে -5 একের সাথে, তাহলে -5, -6 -3-এর সাথে +3 6 18, -6 2 এর সাথে কত হবে? -12।
ঠিক একইভাবে -5 -2 তাহলে 10, -6 -2 তাহলে -12, -6 0 গুণ করলে -0। ঠিক একইভাবে এটা তৃতীয় কলামের সাথে কত হবে? -5 -6 তাহলে 5 6 30, 30, -6 9 6 9 54, -54, -6 -3 +18। এটা গেল প্রথম সারি প্রথম কলাম, দ্বিতীয় কলাম ও তৃতীয় কলামের গুণফল। ঠিক একইভাবে দ্বিতীয় সারি প্রথম কলামের সাথে হবে 9 9 9 কে 9 আর 10 মাইনাস 3 10-এ 30, 9 দুগুণি প্লাস 18। আচ্ছা, ঠিক একইভাবে প্রথম সারি দ্বিতীয় কলাম কত হবে? -9 দুগুণি 18, 10 দুগুণি প্লাস 20 আর 9 0-র সাথে 0। ঠিক একই দ্বিতীয় সারি তৃতীয় কলাম কত? -6 9 6 9 54, 9 10-এ 90, 9 10-এ 90, 3 9 27। এই তো ঠিক একইভাবে আমরা তৃতীয় সারি প্রথম কলাম, তৃতীয় সারি কত? -4 প্লাস 3 4 12 মাইনাস 6, মানে তৃতীয় সারি প্রথম কলাম -4 একের সাথে যাবে, -4 -3-এর সাথে যাবে, -3 2-এর সাথে যাবে। ঠিক তেমনি -4 -2-এর সাথে কত হবে? -8 -8, এটা 0, সরি এটা হলো প্লাস 8, এটা -4 গুণ -2 তাহলে প্লাস 8, -4 গুণ 2 -8, 0। আচ্ছা, ঠিক তেমনি এটা -4 -6 তাহলে কত? 4 6 24, -4 -4 9, 4 9 36, -36 আর 3 3 9। আমরা যোগ করি, এবার যোগ করি কত হচ্ছে? -12 আর 5 17 18, 1 -2, এটা হচ্ছে কত? 30, 54 থেকে 30 বিয়োগ করলে হয় -24 প্লাস 18, তাহলে -6, ঠিক আছে, -6, ঠিক আছে। 18 18 -12 -3, ঠিক আছে, -18 প্লাস 20 2, ঠিক আছে, 27 -54 90, -54 plus 90, 90 থেকে 54 বিয়োগ দিলে 46, 36তে 27 বিয়োগ 9, ঠিক আছে, মিলে গেছে। 6 4 10, 2 থাকে, এটা 0 থাকে, আর এটা 24, 24-তে 36 বিয়োগ দিলে থাকে -12 প্লাস 9, তাহলে -3। অর্থাৎ এটা এ এর সমান matrics হয়ে গেছে, এ এর সমান matrics হয়ে গেছে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি প্রথমে দুইবার গুণ করার পরে এ হয়নি, তারপর তিনবার গুণ করার ফলে আমরা সেই পুরো matrics পেয়ে গেছি। বলতে পারি তাহলে এ একটি পর্যায়বৃত্ত matrics, এ একটি পর্যায়বৃত্ত matrics. আর পর্যায় কত হবে তাহলে আমাদের, যেহেতু আমি উপর থেকে মুছি, যেহেতু এ কিউ সমান সমান এ হয়েছে, অর্থাৎ এ 2 প্লাস 1 সমান সমান এ, অতএব পর্যায় সমান সমান 2, এই 2 অর্থাৎ এই কে, কে হলো পর্যায়, কে হলো পর্যায়, কে প্লাস 1 মানে 2 প্লাস। কোন বর্গ matrics, কোন বর্গ matrics, কোন বর্গ matrics, এ একটি বর্গ matrics, এই বর্গ matrics ের অনুবন্ধী, এ একটি বর্গ matrics, এই বর্গ matrics এর অনুবন্ধীর বিম্ব matrics দ্বারা গুণফল করলে, অনুবন্ধীর বিম্ব matrics দ্বারা গুণফল করলে যদি I matrix হয়, I matrix হয়, তাকে বলা হয়, ওই এ matrics কে বলা হবে ইউনিটারি matrics. অর্থাৎ লিখতে পারি আমরা এ আর এ থেটা সমান সমান আই, তার মানে এ থেটা বলতে এর অনুবন্ধী matrics এর ট্রান্সপোজ matrics যদি হয় তাহলে সেটা অনুবন্ধী matrix. Example, A matrix 1/√2 minus 1/√2 I, এটা বাদ দিই, এ একটা matrics, এর অনুবন্ধী matrics কি? এ থেটা সমান সমান এ বার, বারের ট্রান্সপোজ কত হবে? 1/√2, এটা প্লাস 1/√2 I, এটা 1/√2, এটা মাইনাস 1/√2 I, এর হবে ট্রান্সপোজ। তার মানে হবে কত? সারি হয়ে যাবে কলাম 1/√2 1/√2 I, R 1/√2 minus 1/√2 I. এটা হলো যে কোনো ম্যাট্রিক্সের অনুবন্ধী matrics, অনুবন্ধী ম্যাট্রিক্সের বিম্ব matrics আমরা লিখলাম। আর এ এ থেটা এটা সমান গুণ করতে হয়, এবার উপরে গুণ করি, সরি উপরে গুণ করি, এ এ থেটা এটা গুণ এ থেটা ছিল 1/√2 1/√2 I 1/√2 minus 1/√2 I 1/√2 I। এটা গুণ করতে হয় পূর্বের নিয়মে গুণ, পূর্বের যে নিয়মে গুণ ছিল সেই গুণটা, গুণটা কি? প্রথম সারি প্রথম কলামের উপর পড়বে। 1/√2 1/√2 গুণ করলে কত হবে? 1/2 মাইনাস 1/√2 I, এটা গুণ করলে কত হবে? মাইনাস 1/2 I square. ঠিক একইভাবে প্রথম সারি দ্বিতীয় কলাম কত হবে? 1/2 প্লাস 1/2 I square. ঠিক তেমনি দ্বিতীয় সারি, এই যে দ্বিতীয় সারি প্রথম কলামের উপর হবে, কত হবে? 1/2 প্লাস 1/2 I square. ঠিক 1/2 দ্বিতীয় কলাম, তাহলে 1/2 মাইনাস 1/2 I square. আমরা জানি I square সমান -1। আই একটা জটিল সংখ্যা, আই একটা জটিল সংখ্যা যার আই স্কোয়ারের মান -1। I square সমান -1 বসাইলে এখানে হবে কত? হাফ যোগ হাফ, এটা হবে হাফ বিয়োগ হাফ, এটা হবে হাফ বিয়োগ হাফ, এটা হাফ যোগ হাফ, অর্থাৎ হচ্ছে আমাদের এটা 1, এটা 0, এটা 0, এটা 1, এটা হলো আইডেন্টিটি matrics. তাহলে এ এ থেটা সমান সমান আই দাঁড়ালো, এ এ থেটা I অথবা এ থেটা এ এটাও যদি আই হয়, তাহলে ওই এ matrics কে বলা হবে ইউনিটারি matrics.